কি আল্লাহওয়ালারা যত বেশি, এত অশান্তি আরো বেশি, এত অশান্তি আরো কি বেশি। কেমন বেশি? আর এক মেসাল তো আরেক মেসালে চলে যাবে। মেসালটা হলো দুইজন ব্যক্তি, খেয়াল করেন, দুইজন ব্যক্তি মৃত্যুশয্যায় সজ্জিত। মৃত্যুশয্যায় কি? সজ্জিত। এক ব্যক্তি আল্লাহওয়ালা, আর এক ব্যক্তি কাট্টা কাফের। আর এক ব্যক্তি কে? কাট্টা কাফের। দুজনে মরবো কি? হ্যাঁ। এখন একজন কয় যদি ওকে কই মাছ ভাজি খাইতে মনে চায়, শেষ মুহূর্তে কই মাছ ভাজি কি খাইতে, যদি কত জাইতুন তেল খাইতে। মুসলমানরা কি কয়? আল্লাহ তাআলার কাছে যখন আরজিটা দিলেন, আল্লাহ পাক সাথে সাথে জিব্রাইলকে পাঠাইছে। খেয়াল করে, জিব্রাইলকে পাঠাইয়া ওই যে মুসলমান ইমানদার, তার আলমারির ভিতরে যে জৈতুন তেল, এটাকে নষ্ট করে দিলেন। জুলুম না? আঙ্গুর দৃষ্টিতে আল্লাহ জুলুম করছে না? হ্যাঁ, অনেক কিছু মুসিবত দূরে আইলে কি আল্লাহ জুলুম করছে না? আল্লাহ পাক বন্দারে মুসিবত দেয় বন্দার পাওয়ার বাড়াইবার লাই, বন্দার নিকটে নিবার লাই। আমরা মুসিবতকে গজব মনে করি। ধৈর্য, তবে ধৈর্য ধারণ করতে হবে। কি করতে হবে? ধৈর্য। এখন জিব্রাইল আইসা আলমারির জৈতুন গুলাকে একেবারে খাওয়ার অনুপযুক্ত করে দিলেন। আর ওই কাফেরের কুয়ার মধ্যে একটা কই মাছ ছাড়ি দিলেন। এখন আত্মীয় স্বজন যখন তার আশাটা পুরা করতে গেলেন, ওই কই মাছটা পাইল, সুন্দর করে ভাজি ভুজি কাফেরে খাওয়াইলেন, কাফেরে মৃত্যুবরণ করলেন। কিন্তু মুসলমান যখন আলমারিতুন জৈতুন তেল লইতে গেল, দেখেন ধ্বংস হয়ে গেছে, এটার উপরে আর খাওয়াইতে পারলো না, মুসলমান মারা গেল। জিব্রাইল কয়, আল্লাহ, ঘটনা তো বুঝি না। ঘটনা কি? এই জুলুম তো বুঝি না। আজীবন আপনার ইবাদত বন্দেগি করলো, হাতের নাগালে তেল আপনি নষ্ট করে দিলেন, আজীবন আপনার লোক আপনার কুফরি করলো, যেখানে মাছ ধরা বড় কঠিন ব্যাপার ছিল, আপনি ওইখানে একটা মাছের ব্যবস্থা কইরা তাকে মাছ খাওয়াই দিলেন, আমি ব্যাপারটা বুঝি না। খেয়াল করেন, আল্লাহ কি কয়, ও জিব্রাইল, এই মুসলমানকে আজীবন আমার ইবাদত করছে, কিন্তু তার একটা গুনাহ রয়ে গেছে। তার একটা কি রয়ে গেছে? সে গুনাহ তো তওবা করতে পারে নাই। এখন আমি এই আমার খাঁটি বন্দাগার আশাটা পুরা না কইরা আমি তার গুনাহটা মাফ করে দিলাম, আমি তা মাফ করে দিলাম। ওই কাফেররে যে কই মাছ খাওয়াইলাম, এই যে একটা নেক করছে, এই নেকের প্রতিদান আমি দিতে পারি নাই। ইন্নাল্লাহা লা ইয়াজলামু ফাতিলা। কোরআনে এক আয়াত আছে, আল্লাহ শস্য পরিমাণ জুলুম।
করবেন না। আর এক আয়াতে আছে, জালেমদের উপর আল্লাহ লানত, আল্লাহ জালেমকে দেখতে পারেন না। পৃথিবীর ইতিহাসে দেখেন, কথা কথা আইয়ে, যেত জালেম আবির্ভাব হইছে, সম লাগছে বা কম লাগছে, লাঞ্ছিত ভাবে লানত প্রাপ্ত হইয়া দুনিয়ার বিদায় নিছে। ফেরাউন ধরে শুরু করেন, ফেরাউন ধরে কি করেন? নমরুদ থেকে শুরু করেন, ফেরাউন থেকে শুরু করেন, যেই জালেম, ছোট জালেম ছোট ভাবে ভোগ করবো, বড় জালেম বড় ভাবে ভোগ করবো। তবে অচিরেই জালেমের উপর আল্লাহর লানত, কোরআন আয়াত, এই লানত সে ভোগ করবেই। হয়তো আল্লাহ আমহিলতু লাহুম তামহিলা, কিছু কিছু এক আয়াতে আছে, জালেমকে আল্লাহ একটু সুযোগ দেন, এই সুযোগ দেন, সুযোগ দেন, সুযোগকে।